হ্যাঁ, আর আমরা গন্ধ শুকছিলাম, তাই
খাচ্ছিল, আমরা গন্ধ শুকছিলাম।
মগরা এসছিলাম কি করতে শুনবেন? সরস্বতী পুজোর ব্লগ করতে। সরস্বতী পুজোয় সিঙ্গেল আমি,
এই আমরাও সিঙ্গেল।
আমার সাথে আছে, ওর ওপরে আবার মিনি ড্রোন উঠছে, ওই দেখুন কোথায় গেল, মিনি ড্রোন উঠছে।
একই
যাই হোক, আমার সাথে প্রতি বছরই থাকে, সুপ্রিয় আছে, আর এই ভাইটা আছে রাজ, ও সিঙ্গেল না, আমরা দুজন সিঙ্গেল। সরস্বতী পুজোয় সিঙ্গেল, ও সিঙ্গেল না, বলার পরেও কেমন করলে দেখলেন, মানে এখানে আশেপাশে অনেক মেয়ে আছে তো, মেয়ে আছে তো, তাই জন্য ভাবছে যে এই সিঙ্গেল না বলে দিল, নীলদা সিঙ্গেল না বলে দিল, যদি কেউ পড়তো তাহলে তাও পড়বে না, এরকমটা ভাবছে ও আর কি।
সুপারস্টার সরস্বতী পূজার জন্য।
কিন্তু এখন আমরা যে জায়গাটাতে বসে আছি না, দারুণ একটা জায়গা। মানে আমি এসে এখানে এসে বসে কিছুক্ষণ রেস্ট নিলাম আমরা।
দেখাও
জায়গাটা দেখুন, অপূর্ব সুন্দর জায়গা, মানে চারদিকটা দারুণ। এটা কি জায়গাটা কি, আমি জাস্ট আমি ব্যাক ব্যাক ক্যামেরা করছি।
আর ব্রিজটা দেখাও, ওইখানটা যা, ওইখানটা হেঁটে হেঁটে যা।
এখানে এই যে কাকারা কি করছে, কি সব করছে, এই হচ্ছে ব্রিজটা, ওইদিকে একটা নৌকো রয়েছে এখানে। এই ব্রিজটার নাম কি সুপ্রিয়?
ঈশ্বর গুপ্ত সেতু
ঈশ্বর গুপ্ত সেতু। এখনো রেডি হয়নি বোধহয়।
না, এই পুরোনোটা, আর নতুনটা ওটা পরে হবে।
আচ্ছা, নতুনটা পরে হবে। এখানে সব এই তোমার জিনিসপত্রগুলো রয়েছে। দারুণ জায়গা, মানে এরকম একটা জায়গা, এরকম সুন্দর নৌকা আসছে, ঠিক আছে, ওই যে নৌকারা, নৌকা কাকা আসছে আস্তে আস্তে। ওই দিকটাতে হালকা ফগি ওয়েদার। হ্যাঁ, এই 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 জায়গাটাতে বেশ কিছু ভেসেলের জিনিসপত্র দাঁড় করানো আছে। আর আমার পিছনের দিকটা দেখালাম না, আর ওখানে অনেক মেয়ে ছেলেরা রয়েছে, তাই তো?
হুম হুম
হ্যাঁ বলো বলো তুমি, কি কি হচ্ছিল এক্ষুনি? অনেক কিছু হচ্ছিল। আর এদিকে ড্রোন আমাদেরকে দেখছে, এই যে ড্রোন কাকা।
কি হচ্ছিল?
হ্যাঁ কি হচ্ছিল?
মামনিরা খাচ্ছিল, আমরা গন্ধ শুকছিলাম।
হ্যাঁ, আর আমরা গন্ধ শুকছিলাম, তাই আমরা এসব করি না, একদম সাফ সুতরা মানুষ আমরা, ঠিক আছে, ওসব করি না। কিন্তু এই জায়গাটা মানে অ্যাকচুয়ালি জায়গাটা এখানে প্রেম করতে আসে, তাই তো? এই জায়গাটা মানে আমি তোমাদেরকে বলি, জায়গাটার নামটা বলে দাও, কি একটা ঘাট বললে বলো?
বলবো রক ল্যান্ড।
রকল্যান্ড।
হ্যাঁ, আস্তে আস্তে বলবে, হ্যাঁ জোরে বলবে না।
হ্যাঁ রক জোরে বলবে না কেন, তার কারণ হচ্ছে এই জায়গাটাতে আসে, ওইখানটাতে সবাই প্রেম টেম করে। ওই যে ওই ওই সেট সেট করা ওইখানে, তাই তো?
হুম।
মানে কি কত কত করে?
পঁচিশ টাকা, বাইক দশ টাকা ভাড়া।
পঁচিশ টাকা। পঁচিশ টাকা একদম পুরো ভরপুর মজা নাকি?
আর আমরা এখন নন পেড জায়গায়, আমরা এখন নন পেড সিঙ্গেল মানুষ।
হ্যাঁ, একদম নন পেড জায়গায় বসে, হ্যাঁ সিঙ্গেল মানুষ। বেশ সুন্দর জায়গা, আমার ভাল লাগলো বিষয়টা টোটালটা অনবদ্য। মানে পুরো জায়গাটা, মানে তুমি কখন আসো আসবে বলো তো গঙ্গার সামনে, যখন মনে করো একা, মনে করো খুব বোর ফিল হচ্ছ তুমি, তখন গঙ্গার সামনে আসলে একটা আলাদা প্রশান্তি, সে প্রশান্তি তো আসেই। আর যারা কাপেল তাদের তো ভালো লাগেই আসতে, কিছুটা সময় মানে এখানে কাটানো যায়, যেহেতু চারিদিকটা এরকম গঙ্গা রয়েছে। হ্যাঁ, এই দিকটা পাড়ের এই জায়গাটা খানিকটা এরকম, হুম, এটা অনবদ্য, পরিবেশটা অনবদ্য। যত মানে বেলা বাড়বে, যত আস্তে আস্তে যত তোমার ইয়ে হয়ে যাবে, সন্ধে হবে, তত এই ফগটা শীতকালে আরো বেশি হয়ে যাবে। ঈশ্বরগুপ্ত সেতু যেটা বললো ও, আরো সামনে আর একটা সেতু এই যে রেডি হচ্ছে এখান থেকে, এটা যখন রেডি হয়ে যাবে আরো ভালো লাগবে দেখতে। বেশ ভালো লাগলো জায়গাটা। তো মগরা থেকে কারা কারা দেখছো আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। আমার আমার বেশ ভালো লাগলো এই জায়গাটা। তোমার যদি বাড়ি এখানে হয় আমাকে জানিও।